সিএএ ঘোষণা হতেই আনন্দে মেতেছে মতুয়ারা। অন্যদিকে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মতুয়া কার্ড তৈরি করতে আসছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মতুয়া ভক্তরা। এই বিষয়ে শান্তনু ঠাকুর বলেন, কোনো মতুয়া ভক্তের কাগজপত্র না থাকলে সে একটা সেলফ ডিক্লারেশন ও মতুয়া মহাসংঘ থেকে মতুয়াদের কার্ড থাকলে কেউ নাগরিকত্ব থেকে আটকাতে পারবে না।
আমি তো বলে দিয়েছি, গ্যারান্টি দিয়ে বলছি আবারও, কোনো ডকুমেন্টস আমার মতুয়া ভাই বোনেদের লাগবে না। একটা প্রসেস, সরকার গভর্নমেন্ট যখন একটা রুল ফ্রেম করে, সেই রুলের একটা দীর্ঘমাত্রা প্রসেস থাকতেই পারে। তার মানে এই নয় যে সেখানে ম্যান্ডেটরি যে আমাকে ডকুমেন্টস দিতেই হবে। আমি বলে দিচ্ছি সরকারের প্রতিনিধি হিসেবে, মন্ত্রী হিসেবে কেন্দ্র সরকারের, কারোর কোনো যদি ডকুমেন্টস না থাকে সেলফ ডিক্লারেশন দেবেন আপনারা। মতুয়া মহাসংঘ থেকে কাট করুন, আমার কোনো ব্যাপার নেই তো, মতুয়া মহাসংঘ থেকে কাট করুন। আমাদের সংস্থার আপনি একজন সদস্য, আপনাকে দেখি সিটিজেনশিপ থেকে কে বাদ দেয়। মুখ্যমন্ত্রীর কথা শুনবেন না, বাজে বকছে।
সিএএ নিয়ে রানাঘাট লোকসভা তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর বক্তব্যকে প্রশংসা করলেন শান্তনু ঠাকুর। বললেন, সিএএ আন্দোলনের ভাগিদার মুকুটমণি অধিকারী, সে সেটাকে অস্বীকার করে কি করে? রানাঘাট জেলা মতুয়া মহাসংঘের পদ থেকে মুকুটমণি অধিকারীকে সরিয়ে দেওয়া প্রসঙ্গে শান্তনু ঠাকুর জানিয়েছেন, তার মেয়াদকাল সম্পূর্ণ হয়ে গিয়েছে। গত 5 বছর তার পারফরমেন্স খুব ভালো ছিল, মেয়াদকাল শেষ হয়ে গিয়েছে বলে সরানো হয়েছে, সেখানে এখনও নতুন কাউকে দেওয়া হয়নি।
তা বহু লড়াই করেছে তো মুকুটমণি আমাদের সঙ্গে। সিএর জন্য আমার সঙ্গে মুকুটমণির যে ভাগিদারি ছিল সেটা তো ভুলতে পারবে না, এখনও তো চিত্রপটে আঁকা সেটা ফেসবুকে, সেটা তো নতুন কিছু নয়। তাহলে মতুয়াদের বিরোধিতা করবে কেন? ও যে কারণে গেছে, আমি ব্যক্তিগত ইস্যুতে যাব না। ও যে কারণে গেছে সে কারণে, ও কী কারণে গেছে সেটা আপনারা বুঝতে পারছেন। আমি ব্যক্তিগত ইস্যুতে যাব না, কিন্তু সমষ্টিগত ইস্যুতে মুকুটমণি অধিকারী কি করে ডিনাই করবেন? কারণ সে তো আমার লড়াইয়ের একজন সঙ্গী ছিল। না না, সাসপেন্ড তাকে করা হয়নি, তার মেয়াদ পার হয়ে গেছে, 5 বছরের উপরে হয়ে গেছে। এখন একটা লোককে 5 বছরের উপরে রাখা যায় নাকি? অফিসিয়ালি যদি দেখা যায় কোনো সংস্থাতে একটা লোক 5 বছর কন্টিনিউশন হয় না, কিন্তু ভালো বা পারফরমেন্স আমরা পেয়েছিলাম, ঠিক আছে, সময় হয়েছে তাকে পরিবর্তন করে অন্য কাউকে আনাও হয়নি, তাকে পরিবর্তন করেছে সময়ের মেয়াদ হিসেবে।
সিএএ প্রসঙ্গে আজ সকালেও শান্তনু ঠাকুরের একই দাবি, কোনো কাগজ না থাকলেও সেলফ ডিক্লারেশন দিলেই নাগরিকত্ব পাবে। কোনো কাগজ না থাকলে মতুয়া কার্ড বানাতেও আহ্বান করেছেন তিনি। সিএএ ঘোষণা হওয়ার পরে ঠাকুরনগর মন্দিরে এদিন সকালেও মতুয়া ভক্তরা আসছে। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনবেন না, উনি বাজে বকছেন।
মন্দিরে গেলেই বোঝা যাবে।
আমাদের শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দিরে গেলেই বোঝা যাবে যে মানুষ কতটা খুশি। এবং আমি বারবার একটা কথা বলছি যে সিএটা হচ্ছে ভারতবর্ষের একটা আইন, যে আইনটা আনা জরুরি ছিল। কারণ ভারতবর্ষে, ঠিক আছে, অবাধে দুষ্কৃতীরা ঢুকে হামলা করবে আর সেটা ভারত সরকার প্রোটেকশান দেবে না, রাজ্য সরকার সেটাকে প্রক্সি দেবে, ঠিক আছে, এটা সম্পূর্ণ, ঠিক আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের ইস্যু। আমি বারবার বলি, সেন্ট্রাল গভর্নমেন্ট এতে বদ্ধপরিকর এই কাজ করার জন্য। তবে ভারতবর্ষের কোনো সংখ্যালঘু ভাইদের কারুর কখনো, যারা এসে গেছেন ভারতে, কারুর কোনো চিন্তা করতে হবে না।